Pregnant মায়েদের মধ্যে অনেকের প্রশ্ন, প্রেগনেন্সি টেস্ট প্রথমে পজিটিভ আসছে, এর কিছুদিন পরে টেস্ট নেগেটিভ চলে আসছে, অথবা পজিটিভ প্রেগনেন্সি টেস্টের 7 দিন পরে ব্লিডিং হয়ে গেছে। আবার অনেকে প্রশ্ন করেন আলট্রাসোনোগ্রাম রিপোর্টে বেবির থলে দেখা যাচ্ছে কিন্তু বেবির কোনো অংশ দেখা যাচ্ছে না, কিংবা বেবির হার্টবিট পাওয়া যাচ্ছে না, এখন আমি কি করব? প্রেগনেন্সি কি কন্টিনিউ করবে নাকি মিসক্যারেজ হয়ে যাবে? এই বিষয়গুলো নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। গর্ভবতী মায়েদের অনেকেই প্রেগনেন্সি টেস্ট পজিটিভ পাওয়ার পর আলট্রাসোনোগ্রাম করে দেখেন যে তাদের বেবির থলে পাওয়া যাচ্ছে, অর্থাৎ যেটাকে আমরা মেডিকেলের ভাষায় জেস্টেশনাল স্যাক বলি, কিন্তু বাচ্চার কোনো অংশ বা ফিটাল পোল পাওয়া যাচ্ছে না। এই ধরনের রিপোর্ট এলে মায়েদের বেশিরভাগই আতঙ্কিত হয়ে যান যে তাদের প্রেগনেন্সিটা কন্টিনিউ করবে কিনা। আসলে প্রেগনেন্সির 5-6 সপ্তাহের দিকে আলট্রাসোনোগ্রাম করলে এই জেস্টেশনাল স্যাকই পাওয়া যাবে। এইরকম কেসে আমরা পেশেন্টকে সাধারণত পরামর্শ দিই আর এক সপ্তাহ পর 7 কিংবা 8 সপ্তাহের দিকে আরেকটি আলট্রাসোনোগ্রাম করানোর। এই সময়টায় কেন বলি, সাধারণত দেখা গেছে 7 থেকে 8 সপ্তাহের দিকে আলট্রাসোনোগ্রামে ফিটাল পোল বা বাচ্চার অংশ এবং হার্টবিট এগুলো আলট্রাসোনোগ্রামে দেখা যায়। এখন এমন অনেক কেস থাকতে পারে যে পরের এই আলট্রাসোনোগ্রাম রিপোর্টেও বাচ্চার কোনো অংশ দেখা যাচ্ছে না কিংবা ফিটাল হার্ট রেটও পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমার করণীয় কি? প্রেগনেন্সি কি কন্টিনিউ করবে নাকি মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে? দেখুন, এমন এক ধরনের কন্ডিশন আছে যেখানে প্রেগনেন্সির সব ধরনের সিমটম প্রেজেন্ট, জেস্টেশনাল স্যাক বা বাচ্চার থলেটাও আলট্রাসোনোগ্রামে দেখা যায়, কিন্তু 8 সপ্তাহ পরেও সেই থলেতে বেবির অংশ এখনো আসেনি।
ঠিক এই ধরনের একটা কন্ডিশনের নাম ব্লাইটেড ওভাম বা অ্যানএমব্রায়োনিক প্রেগন্যান্সি।
অর্থাৎ যেখানে প্রেগনেন্সির সব সিমটম থাকবে, জেস্টেশনাল স্যাক থাকবে, প্লাসেন্টা থাকবে, কিন্তু তার ভিতরে গ্রোয়িং এমব্রায়োটা থাকবে না বা বাচ্চার অংশটা থাকবে না, এবং এটার আলটিমেট ফেট কিন্তু মিসক্যারেজ। তো এখন সেই ক্ষেত্রে আমার করণীয় কি, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি আলট্রাসোনোগ্রাম রিপোর্টে দেখা যায় যে বেবির থলে বা জেস্টেশনাল স্যাক এটা 25 মিলিমিটারের কম, অথবা এই সময় বেবির সাইজ 7 মিলিমিটারের কম, সেই ক্ষেত্রে আপনারা আরও এক সপ্তাহ ওয়েট করতে পারেন। কিন্তু যদি দেখা যায় বেবির থলে 25 মিলিমিটারের বেশি অথবা বেবির সাইজ 7 মিলিমিটারের বেশি, কিন্তু এখনও বেবির হার্টবিট আসেনি, এইরকম কেসে বেশিরভাগই কিন্তু এটা মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সাধারণত ব্লিডিংয়ের মাধ্যমে মিসক্যারেজটা নর্মালি হয়ে যায়। যদি নর্মালি মিসক্যারেজটা না হয় সেই ক্ষেত্রে কিছু মেডিসিন আছে, এটা দিয়ে মিসক্যারেজটাকে ইনডিউস করা যেতে পারে অথবা ডিএনসি করা লাগতে পারে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা মাথায় রাখতে হবে সেটা হলো নর্মালি মিসক্যারেজ হোক, মেডিসিন দিয়ে হোক কিংবা ডিএনসি করে হোক না কেন, আপনাকে এরপরে অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে যে কোনো ধরনের প্রোডাক্ট জরায়ুর ভিতরে রয়ে গেল কিনা। মিসক্যারেজের উপর একটা বিস্তারিত ভিডিও অলরেডি চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আজকের টপিক নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে। Take care.